যেই পরিমাণ নিতে পারে আমি আল্লাহ তাকে সেই পরিমাণ দেই। অনেক ছেলে পেলে আছে ছ্যাঁকা খেয়ে বেঁকা হয়ে যায়, মদ খেয়ে বেড়ায়, মাদকের নেশায় আসক্ত হয়ে যায়। আমাকে চেয়ারম্যান সাহেব বললেন যে হুজুর, অনেক যুবক মাদক খায়, মাদকে আসক্ত, নেশায় আসক্ত। আমি বলবো বেশিরভাগ যুবকের ক্যারিয়ার নষ্ট হয়েছে চরিত্রহীন মেয়ের জন্য। বলো ঠিক আছে কিনা? এক নাম্বার কথা যুবক ভাইরা মাথায় রাখবা, আমি জানি এই কথা তোমরা বুঝবা আমার কথা খুব ভালো করে। কোনো মেয়ের জন্য ছ্যাঁকা খেয়ে বেঁকা হওয়া যাবে না। তুমি তোমার জীবনে সফল হও, এরকম কয়েক লাখ সকিনা জরিনা তোমাকে বিয়ের জন্য লাইন ধরে দাঁড়িয়ে যাবে। Allah doesn't test anybody beyond their power, beyond their capacity, beyond their capability. আল্লাহ কখনো তার বান্দাকে তার কষ্টটা সাধ্যের বাহিরে চাপিয়ে দেয় না। সর্বশেষ।